আসসালামু আলাইকুম। যে কোনো অকেশন যদি ঘরোয়াভাবে সেলিব্রেট করতে চান, সেখানে যদি আপনার নিজের হাতের একটা ডেজার্ট থাকে তাহলে কেমন হয় বলুন তো? আর সেটা যদি হয় বগুড়ার দই তাহলে তো কথাই নেই, তাই না? জি হ্যাঁ, আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো হুবহু বগুড়ার দই। এটা দেখতে যতটা আকর্ষণীয় খেতে ততটাই মজা। আশা করছি আমার তৈরি করা এই বগুড়া স্টাইলের দই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবারে আমরা দই তৈরির মূল কাজে চলে যাচ্ছি। প্রথমে একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি 2 লিটার দুধ। আমি আজকে গরুর দুধ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে যে কোনো ফুল ক্রিম দুধ নিতে পারবেন। এবার এই 2 লিটার দুধটাকে আমি জ্বালিয়ে প্রায় অর্ধেক করে ফেলবো। তবে আপনারা কেউ চাইলে এই দুধে ক্যারামেল মিক্স করতে পারেন। এর আগে আমি দেখিয়েছিলাম, তার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বগুড়ার দইয়ে নাকি ক্যারামেল দেওয়া হয় না, তো সেই পদ্ধতিটাই আমি আজকে ফলো করছি। আমি দইয়ে কিছু সর আগে উপর দিয়ে উঠিয়ে নিব, যে সর আমি পরবর্তীতে ব্যবহার করব। বগুড়ার দইটা খেলে দেখবেন উপরে কিছুটা সর জমে থাকে, যা খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে। তো উপর থেকে আমি কিছুটা সর উঠিয়ে রাখবো, সেটা আমি পরবর্তীতে ব্যবহার করব। দই যখন সেট করব সেই সময় এই সরটা আমি ব্যবহার করব। এভাবে করে আমি 2-3 দফায় সরটা উঠিয়ে রাখবো। আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে। এবারে মিষ্টি মেশানোর পালা। আমি এখানে মিষ্টির জন্য চিনি দিচ্ছি হাফ কাপ। তবে চিনির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, আপনারা কে কতটুকুন চিনি দইয়ে খেতে চান সে অনুযায়ী তো চিনিটা দিবেন। আমার কাছে হাফ কাপ চিনি পারফেক্ট মনে হয়েছে, তাই আমি হাফ কাপ দিয়েছি। হাফ কাপ চিনি দেওয়ার পর আরও আমি 5 মিনিট জাল করে নিব, যাতে করে চিনি থেকে যে এক্সট্রা পানিটা বের হবে সেই পানিটা যেন টেনে না আসে। ঠিক 5 মিনিট জাল করার পর এখন আমি দুধটা নামিয়ে ঠান্ডা করব। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, দুধটা এমনভাবে ঠান্ডা হতে হবে যেন পুরোপুরি ঠান্ডা হয়ে না যায়। এতে করে দেখা যাবে যে দইটা সেট হবে না। এমনভাবে ঠান্ডা হতে হবে যেন আপনি আঙ্গুলটা চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারছেন, অর্থাৎ আঙ্গুলটা আপনার এই দুধের তাপমাত্রা যেন সহ্য করতে পারে, ঠিক সেরকম গরম থাকতে হবে। ঠিক এরকম অবস্থায় টক দই অথবা মিষ্টি দই যে কোনো বীজই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আমি টক দইয়ের বীজ হিসাবে ব্যবহার করছি, তবে আপনারা কেউ চাইলে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারবেন। আমি এখানে প্রায় হাফ কাপ টক দই দিচ্ছি। টক দইটা আমি আগে থেকেই পানি ঝরিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিব। এবার এই দুধের সঙ্গে আমি যে সরটা উঠিয়ে রেখেছিলাম সেটা মিক্স করে হ্যান্ড উইক্সের সাহায্যে সেটাও মিশিয়ে নিব।
আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা চুলায় পাতিল বসিয়েছি, সেখানে বসিয়েছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে এখন আমি একটা মাটির পাত্রে যেহেতু সেট করব তাই পাত্রটা বসিয়ে নিচ্ছি। তবে একটা কথা বলে নিই, অনেকেরই ধারণা মাটির পাত্র ছাড়া দই সেট হয় না। এটা একেবারেই ভুল ধারণা। আপনারা যে কোনো পাত্রে দইটা সেট করতে পারবেন। এখন আমি এই দইটা উপর থেকে ঢেলে দিব, সরি দুধটা উপর থেকে এই পাত্রে ঢেলে দিব। ঢালা হয়ে গেলে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে আপনি 5 থেকে 6 ঘন্টা রেখে দিলেই দইটা সেট হয়ে যাবে। তবে কেউ যদি শীতের দিনে দইটা সেট করতে চান সেক্ষেত্রে একটা পদ্ধতি হচ্ছে দুধটা ঢেকে চুলার জালটা মিডিয়াম ফ্লেমে 2 মিনিট জ্বালিয়ে তারপর চুলার জালটা বন্ধ করে দিয়ে টাওয়েল দিয়ে ঢেকে রেখে দিবেন 6 থেকে 7 ঘন্টা। এতে করে দেখবেন শীতের দিনেও আপনার দইটা পারফেক্টভাবে জমবে বা সেট হবে। আর যদি গরমের দিন হয়, টেম্পারেচার যদি অনেক বেশি হাই হয়, সেক্ষেত্রে চুলা জ্বালানোর দরকার নাই। সনাতন পদ্ধতিতেই পারফেক্টভাবে 6 থেকে 7 ঘন্টার মধ্যেই কিন্তু দইটা সেট হয়ে যাবে। আমি 5 থেকে 6 ঘন্টার পর, ঠিক 6 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার কতটা পারফেক্টভাবে দইটা সেট হয়েছে। এখন আমি এই অবস্থায় দইটা রেখে দিব ফ্রিজে প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি, আপনাদেরকে কেটে দেখাচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। একটু দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটা আসলে বলে বোঝানোর কিছু নয়, এটার পুরো স্বাদ নিতে হলে আপনাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করতে হবে। এটা মুখে দিলে চিবিয়ে চিবিয়ে খেতে হচ্ছে, মানে মুখে পড়ছে সর। এটা যে কতটা মজার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। যারা এশিয়া আকবরিয়ার দই খেয়েছেন তারা জানেন এর টেস্টটা কেমন। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন ঠিক এশিয়া আকবরিয়া এবং সম্পার দইয়ের মতো। এবারে আপনাদেরকে দইয়ের উপরটা দেখাচ্ছি, দেখুন পুরোটাই সর, ঠিক বগুড়ার দই আমরা যেমনটা দেখতে পাই। যারা বগুড়ার দই খেয়েছেন তাদেরকে তো বলার কিছুই নেই, যারা খাননি তাদেরকে বলবো অবশ্যই ট্রাই করবেন। আর আমি একটা কাচের পাত্রেও সেট করেছিলাম, সেটাও দেখুন, সেটাও কিন্তু পারফেক্টভাবে সেট হয়েছে। আজ বিদায় নিচ্ছি, তার আগে সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার Amayra's recipe Facebook page follow এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।